ইউটিউবের একটা জঘন্য আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, দুই হাজার পঁচিশ সালের জঘন্য আপডেট। কারণ হলো যে এই আপডেটটা কার্যকর হয়ে গেলে লক্ষ লক্ষ ইউটিউবার হারিয়ে যাবে। আসলে এটার কিছু ভালো দিকও আছে, সেটাও আমি বলবো, তবে খারাপ দিকটা নিয়েও আমি শুরু করতে চাচ্ছি। জঘন্য আপডেট এই কারণে যে আসলে এবার যে আপডেটটি দিয়েছে মনিটাইজেশন নিয়ে, সেই আপডেটটা হলো এরকম যে আমরা জানি যে মনিটাইজেশন পেতে গেলে এক আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগে। তো এটা একবার চ্যানেলে প্রথমবার হয়ে গেলেই এবং আবেদন করলে মনিটাইজেশনের জন্য আবেদন করলে এটা অ্যাপ্রুভ হয়ে যায় এবং মনিটাইজেশন এটা মানে কন্টিনিউ তো চলতে থাকে। এরপরে আর মনিটাইজেশনের শর্ত শর্ত রয়েছে, এই শর্তগুলো যদি কেউ ব্রেক না করে, আপনার যদি শর্তগুলো যদি অমান্য না করে, তাহলে তার মনিটাইজেশন ঠিকই থাকে, কন্টিনিউ চলতে থাকে। কিন্তু এখন যে আপডেটটি মূলত আসছে বা যেটা এটা যদি কার্যকর হয়, তাহলে সেটা যে বিষয়টা হবে যে প্রত্যেক বছর বছর আপনার ওই চ্যানেলে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার এটা আসছে কিনা এটা ইউটিউব নিজে থেকে ফলো করবে এবং চেক করবে। তো চেক করার পরে যদি আপনার দেখা যায় যে লাস্টের যে এক বছর রয়েছে, এই এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার আসেনি, তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশনটা স্থগিত করে দেওয়া হবে। এখানে সমস্যা হবে কোনটা? সমস্যাটা হলো যে সমস্ত চ্যানেল বসে গেছে, অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে যেগুলো দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু ভিডিও দিলে পারে ভিউ আসে কম, একদম একশো, দুশো, তিনশো করে ভিউজ আসে, আর ভিউজ আসে না, বিশ পঞ্চাশটা করে ভিউজ আসে। তো এরা যতটা চেষ্টা করতেছিল যে চ্যানেলে হয়তো একটা সময় উঠবে, একটা সময় উঠবে, এরকম একটা যারা স্ট্রাগল করতেছিল তারা কিন্তু হাল ছেড়ে দিবে, কারণ ওই সময় তাদের চ্যানেলে মনিটাইজেশন চলে যাবে, কারণ তারা শর্তটা ফিল আপ করতে পারবে না। এইরকম একটা বিপদে তারা পড়ে যাবে সেই সময়। এবং আরো যে সমস্যা হবে যে ধুকে মানে ধুকতে থাকা বা ডাউন হয়ে যাওয়া যে চ্যানেল, এই চ্যানেলগুলো এই কারণেই একটা পর্যায়ে আর খুঁজে পাওয়া যাবে না। পুরাতন ইউটিউবাররা দেখা যাবে যে তারা ইউটিউবিং ছেড়ে দিবেন, ইউটিউবিং আর তাদের আর সম্ভব হবে না, কারণ যে আশায় তারা থাকবেন সে আশাও না। আর চ্যানেলটা যেহেতু উঠতেছে না, বাস্তবে একটা ইউটিউব চ্যানেল ইউটিউবে যদি ডুবে যায়, হাজার চেষ্টা করলেও সেটাকে আসলে তোলা সম্ভব হয় না। একটা চ্যানেল যখন ডাউন হয়ে যায় সেটা কোনোভাবেই আর মানে সামনে ফিরে আসে না, খুবই অসুবিধার একটা জিনিস ইউটিউবের। আমার মনে হয় সবচেয়ে জঘন্য জিনিসের মধ্যে এটা একটা, কারণ অনেক ইউটিউব চ্যানেল রয়েছে জনপ্রিয় ইউটিউব এককালে ছিল, যারা পরবর্তীতে আর ভিউজ হচ্ছে না। এইটি হচ্ছে মূলত প্রধান কারণ। তো বিষয়টা হচ্ছে সেই সমস্ত ইউটিউবাররা আস্তে আস্তে দেখা যাবে ইউটিউব থেকে হারিয়ে যাবেন, তারা আর ভিডিও বানাবেন না। আর এখানে একটা ভালো ব্যাপার রয়েছে, যে সমস্ত চ্যানেলে ভিউজ মোটামুটি আসে, এক বছরে তারা এক হাজার সাবস্ক্রাইবার খুব কমন ভাবেই আসে, খুব সহজেই আসে যতই কথা বলেন, এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এটাও খুব ভালোভাবেই আসে। কিন্তু যারা উদয়মান রয়েছেন এবং উদয়মান বা মাঝে মাঝে আলসা টাইপের ইউটিউবার রয়েছেন, সেই সমস্ত আলসা ইউটিউবাররা এখানে পড়ে যাবেন বিপদে, কারণ তারা ঠিকঠাক মতো কন্টিনিউ ভিডিও দেন না। যেমন আমার এই চ্যানেলটায় যে কাজটা করি যে এক মাস দুই মাস পর পর ভিডিও দিতাম, এখন নিয়মিত করতেছি যদিও, কিন্তু হয়তো ভবিষ্যতেও আমি নিয়মিত করবো এরকম একটা চিন্তা ভাবনা আছে, কিন্তু বাস্তবতা হলো যে এইরকম যদি আলসেমি করতে থাকি আমি, তাহলে আমার কপালেও মনিটাইজেশন থাকবে না। অন্তত এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার যেটা রয়েছে সেটা এক এক বছর পর আবার রিভিউ দিবে, যদি না হয়ে থাকে তাহলে নাই। এরকম একটা আপডেট মূলত এবার ইউটিউব দিয়েছে। তো আপডেটটা কিরকম আপনার কাছে কেমন মনে হলো বিষয়টা একটু জানাবেন। এবং আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ভালো মনে হচ্ছে না, খারাপও মনে হচ্ছে না। তবে অনেক ইউটিউবার যে হারিয়ে যাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।